ইসলামের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মসজিদে নববী, প্রথম মাদ্রাসা, প্রথম মসজিদ। এটাই ছিল ইসলামের প্রাণকেন্দ্র, সভ্যতার প্রাণকেন্দ্র, দিন প্রচারের প্রাণকেন্দ্র। এবং আপনারা জানেন সেই মসজিদে নববীতে একটা জায়গা ছিল সুফা, সেটাকে বলা যায় ক্লাসরুম। সুফা ছিল ক্লাসরুম, নববী ছিল স্কুল, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিক্ষক। এইভাবেই কিন্তু ইসলামের যাত্রা শুরু হয়েছিল। ইসলামের জ্ঞানের মর্যাদা এইভাবেই প্রদান করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা শব্দ, একটা আদেশ, এই একটা আদেশের মাধ্যমে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বুদ্ধিভিত্তিক বিপ্লব তৈরি করেছিল। কিভাবে আমি সেটা বলছি, কারণ আপনারা একটা কথা শুনেন যে মধ্যযুগ হচ্ছে অনেক বর্বর, কিন্তু একটা চিন্তা করে দেখবেন আসলে কি মধ্যযুগ বর্বর ছিল কিনা। মধ্যযুগ কিন্তু বর্বর ছিল না, বরং একটা অংশ ছিল বর্বর। আপনারা আজকে মনে করেন যে শিক্ষা বিজ্ঞান সব মনে হচ্ছে ইউরোপ আমেরিকার কাছে। বাস্তবতা হলো উনারা হচ্ছে আমাদের থেকে ধার নিয়েছেন। মধ্যযুগে ইউরোপ এবং আমেরিকা, আমেরিকা তো তখন ছিলই না, ইউরোপ অঞ্চলটা মূলত ছিল অন্ধকারে নিমজ্জিত। কিন্তু তখন আপনি যদি দেখেন যে ইসলামী সভ্যতার যে প্রাণকেন্দ্র ছিল বাগদাদ, কর্ডোভা, দামেস্ক, কায়রো, এই সবগুলাতে কিন্তু হচ্ছে সভ্যতার আলো জ্বলছিল। একটা ইসলামী যুগ তৈরি হয়েছিল যাকে আমরা বলি ইসলামী স্বর্ণযুগ। যদিও সেই স্বর্ণযুগ পরিভাষা নিয়ে সমস্যা আছে, আমরা হচ্ছে মূল কথাটা বলি যে ইসলামী স্বর্ণযুগে কি হয়েছিল। তখন মুসলমানরা জ্ঞান বিজ্ঞানে এত বেশি এগিয়ে গিয়েছিলেন যে এখন আমরা কি করি, শিক্ষা গ্রহণ করতে আমরা অস্ট্রেলিয়া যাই, কানাডা যাই, আমেরিকা যাই, ইউরোপে যাই। তখন সারা বিশ্বের মানুষ জ্ঞান অর্জন করতে এই ইসলামী যে কান্ট্রিগুলো সেখানে যাইতেন। এবং আচ্ছা, এখানে আজকে অনেক আপুরা আছেন, বোনরা আছেন, অনেকে জানেন না যে ইসলামে আসলে বোনদের কতটুকু ভূমিকা বেশি, এটা অনেকে জানেন না। পৃথিবীতে প্রথম বিশ্ববিদ্যালয় কিন্তু একজন নারী তৈরি করেছিলেন। 859 সালে মরক্কোর ফিজ শহরে আল কারাউইন ইউনিভার্সিটি, এটা কিন্তু একজন নারী তৈরি করেছিলেন, ফাতেমা আল ফিহরি। সুতরাং ইসলামের যে স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগে সবাই নারী ও পুরুষরা জ্ঞান বিজ্ঞানে লালন করে পুরা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। আমি কিছু উদাহরণ দিতে চাই, যেমন একটা বিখ্যাত গ্রন্থ আছে এ হিস্ট্রি অফ পার্সিয়া, সেখানে লেখক বলেছেন যে যখন বাগদাদ, কর্ডোভা এই অঞ্চলের 12 বৎসরের ছেলে এবং মেয়েরা, আরও কম বয়সের ছেলে এবং মেয়েরা লিখতে জানতো, পড়তে জানতো, তখন ইউরোপে যে রাজা বাদশা ছিল ওরা নিজের নাম পর্যন্ত লিখতে পারতো না, এমন অন্ধকারে নিমজ্জিত ছিল। ওরা নিজেদের নাম পর্যন্ত লিখতে পারতো না, অন্ধকারে নিমজ্জিত ছিল পুরো ইউরোপ। তখন এই ইসলামী সভ্যতা যে রাজ্যগুলো ছিল, যে শহরগুলো ছিল, সেখানকার মানুষরা লেখাপড়ায় সব দিক দিয়ে এগিয়ে গিয়েছিল।
এখন আপনারা বলতে পারেন যে এক সময় আমাদের এত বেশি অবদান ছিল। এই যে আপনারা ইবনে সিনার নাম শুনেছেন, আল খাওয়ারেজমির নাম শুনেছেন, ইবনে হাইসাম, জাবের ইবনে হাইয়ান, আল খাওয়ারেজমির নাম শুনেছেন, এরা কিন্তু সবাই আধুনিক বিজ্ঞানের প্রবক্তা। যারা বিজ্ঞান পড়াশোনা করছেন, আল খাওয়ারেজমির নাম শুনেছেন, জাবের ইবনে হাইয়ানের নাম শুনেছেন, হাসান ইবনে হাইসামের নাম শুনেছেন, এদের মাধ্যমে বিজ্ঞানটা আসছে। এবং আপনারা যদি মহাকাশে তারার নামগুলো দেখেন, এই অধিকাংশ তারার নাম কিন্তু আসছে আরবি থেকে। রিগিল তারা আর রিজিল থেকে আসছে, আলতায়ের আত্তাইর থেকে আসছে। এই ধরনের অসংখ্য তারকারাজি আরবিক নাম থেকে আসছে। কেন আসছে? তার কারণ হচ্ছে আমরা কিন্তু এই জ্যোতির্বিজ্ঞানে পড়াশোনা করেছি সবচেয়ে বেশি। আমাদের মাধ্যমে মনে রাখবেন যে আপনারা শুনেছেন ইউরোপের রেনেসা হয়েছে। ইউরোপের রেনেসা মানে কি? ইউরোপের রেনেসা মানে হচ্ছে প্রাচীন যুগ থেকে আধুনিক যুগে যাওয়া। ইউরোপের রেনেসা আসছে মুসলিম সভ্যতার মাধ্যমে। ওরা আমাদের শহরগুলোতে আসছে, বাগদাদে আসছে, কর্ডোভায় আসছে, সেখান থেকে শিক্ষা গ্রহণ করছে, শিক্ষা নিয়ে গেছে ইউরোপে, ওদের মাধ্যমে ইউরোপে রেনেসা হয়েছে। সুতরাং ওরা সভ্য হয়েছে ইসলামী সভ্যতার মাধ্যমে। কর্ডোভা, যেটা হচ্ছে স্পেনে অবস্থিত, সেই কর্ডোভায় দশম শতাব্দীতে 70টিরও বেশি পাবলিক লাইব্রেরি ছিল। এখন বলতে পারেন যে 70টা লাইব্রেরি ছিল, এটা কি অনেক বেশি? অনেক বেশি আসলে, কারণ একসময় প্রিন্টিং মেশিন ছিল না, মানুষ হাতে লিখে লিখে বই লিখত। সুতরাং 70টা পাবলিক লাইব্রেরি ছিল এবং একটা লাইব্রেরিতে 4 লাখের উপরে বই ছিল, 4 লাখ বই হাতে লেখা হয়েছিল। সুতরাং জ্ঞান বিজ্ঞানে কতটুকু এগিয়ে গেলে আমরা এই ধরনের উৎকর্ষ সাধন করতে পারতাম। এখন প্রশ্ন আসলো, আমাদের পতনটা কেন হলো? এখন প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান কেন সব আমেরিকার হাতে, আমরা কেন আর এই প্রযুক্তি আমাদের হাতে নাই? তার কারণ হচ্ছে আল্লামা ইকবাল খুব সুন্দর করে বলেছেন যে আমরা এক সময় পৃথিবীতে আলোর বাহক ছিলাম, আলো ছড়িয়েছিলাম, কিন্তু আজ আমরা অন্ধকারে চলে এসেছি। তার কারণ হচ্ছে সূর্য অস্ত যায় নাই, সূর্য এখনো ঠিকই আছে, আমরা চোখ বন্ধ করে ফেলেছি, আমরা চোখ বন্ধ করে ফেলেছি, সূর্যের আলো দেখতে পাচ্ছি না। এই কারণে হচ্ছে আমরা আজ অন্ধকারে চলে এসেছি। যখন অহংকার আসলো, কুসংস্কার আসলো, এবং আমি প্রথম আপনাদেরকে বলছি যে বিজ্ঞান কখনোই ইসলামের সাথে সাংঘর্ষিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের একটা মাধ্যম হচ্ছে বিজ্ঞান। আপনি পৃথিবীর নিদর্শনাবলীর মাধ্যমে আল্লাহর নিদর্শন দেখতে পারেন। সুতরাং যখনই এই যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে বিজ্ঞানকে আলাদা করে দেওয়া হলো, শুধুমাত্র ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া লাগলো, তখন কি হইল, আমাদের মধ্যে এই আধুনিক জ্ঞানগুলো চলে গেল, আমরা শুধুমাত্র আধ্যাত্মিক এবং নৈতিক জ্ঞানে সীমাবদ্ধ হয়ে গেলাম। এই কারণে কিন্তু আমাদের হাত থেকে এই বিশ্বের ক্ষমতা চলে গেছে। মনে রাখবেন যে বিশ্বের ক্ষমতা তখনই আমাদের হাতে ছিল যখন আমাদের হাতে জ্ঞানের নেতৃত্ব ছিল, লিডারশিপ অফ নলেজ ছিল। যখন এই লিডারশিপ অফ নলেজ আমাদের হাত থেকে চলে গেছে, বিশ্বের ক্ষমতাও আমাদের হাত থেকে চলে গেছে।
এখন তাহলে এই যে আমরা যে নতুন করে বিপ্লব আনতে চাই, মুসলিম নবজাগরণ ঘটাতে চাই, আমাদের কারণ হচ্ছে আমরা তখন আমারও জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধ হওয়া লাগবে, জ্ঞান আহরণ করতে হবে। এই কারণে আমি বলবো যে আপনাদের প্রধান কাজ হচ্ছে সকল ধরনের জ্ঞান অর্জন করা, ধর্মীয় জ্ঞানের পাশাপাশি জাগতিক জ্ঞান, সবগুলার মধ্যে আহরণ করার মাধ্যমে তখনই একজন পারফেক্ট মুসলিম হতে পারবেন। কারণ তখনই আপনি কোরআন ভালোভাবে অনুধাবন করতে পারবেন। আপনি অনেক সায়েন্টিস্ট আছে, মরিস বুকাইলি, এরকম অনেক নাম শুনবেন, ওদের কাহিনী পড়ে শুনবেন যে ওরা কেন মুসলমান হলো। ওরা কোরআনকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে গিয়েই মুসলমান হয়েছে। কারণ কোরআন অনেক আমরা পড়ি, কোরআন বুঝি না। কারণ কোরআন না বুঝার কারণ হচ্ছে কোরআনে শুধুমাত্র কিন্তু বিধিবিধানের কথা নাই, কোরআনে সকল ধরনের জ্ঞানের কথা বলা আছে। এই জ্ঞানগুলো বুঝতে হলে আপনি ওই জ্ঞানগুলো সম্পর্কে বেসিক ধারণা অর্জন করতে হবে। সুতরাং এটা কিন্তু পরিবর্তন হতে পারে আপনার মাধ্যমে। আপনি একজন শিক্ষার্থী হবেন, প্রশ্ন করবেন, একজন শিক্ষক আপনার মধ্যে সেই স্বপ্নের বীজ বপন করে দিবেন। কারণ শিক্ষক হচ্ছে নবীর ওয়ারিস, আপনারা জানেন, এবং শিক্ষার্থী হচ্ছে জ্ঞানের পদযাত্রী, এবং শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নৈতিকতা শিখাবে, আমাদেরকে জ্ঞানের আহরণ আমাদের মধ্যে নিয়ে আসবে। তো আমি মনে করি যে আজকে আমাদের এই অনুষ্ঠান তখনই সার্থক হবে যখন আপনার মধ্যে এই অনুভূতি আসবে, এই উপলব্ধি আসবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, এবং আমি আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এবং আমি এটা বিশ্বাস করি যে আপনাদের মাধ্যমে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে নবজাগরণ আসবে।